দুবার করে লইয়া খাইবেন না নাই গরু এক পিস।
এক পিস মাংস, এক পিস মাংস।
আচ্ছা মিজান ভাই, ইলিশ মাছ কি আর খাওয়াবেন না নাকি আমাদের? ইলিশ কি আর আনবেন না?
রবিবারে বাড়ির যাবো, আল্লাহ ভালোই মনে করছেন।
গত সপ্তাহে বলছেন এই সপ্তাহে আনবেন।
পরশুতে আমি বাইর যাবো গিয়া,
এই যে ভাই, এই রবিবার
আমার মামলা কোর্টে উঠবো।
হ্যাঁ,
রোববারে আমার এটা বন্ধ থাকবো, রোববার আর সোমবার
দুই দিন বন্ধ থাকবে।
আমার মামলা কোর্টে উঠবো, ভাই বোনের লিয়া যাবো।
হ্যাঁ,
দেখি কে কেমনে কি আরে। আমার কাগজপত্র সত্য থাকার পরও যদি না লইয়া দিতে পারে, এটা সরকারের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা।
না আপনার কাগজ কাগজ সব রেডি করছেন?
এটা তো দিয়ে আইছি।
আচ্ছা,
আগে বহুত খুঁজছি আওয়ামী লীগ সরকারের আমালে আই না, এখন বাংলাদেশের ব্যাগ মানুষ আয় হরে আমার দ্বারে, হন সুযোগ খাইছি।
হুম, সুযোগ পাইছেন মানে এখন না পারলে আর পারবেন না।
হন আমি সামু হেরা কি কইতে চায়।
হ্যাঁ,
আমি সামনে রবিবারে আর সোমবারে আমার এটা বন্ধ থাকবো।
হুম, দুই দিন বন্ধ থাকবো।
আপনাকে সুযোগ কইব, আপনারা কইবেন যে হলাইছি, আপনি আগে কইবেন আমার নোয়াখাইলা ভাই।
আমি আসতেছি না, না লক্ষ্য করি আমি নেবনি আরে আরেক ভাই। ও ও হ্যাঁ স্যার,
আচ্ছা, এখানে কিন্তু রেকর্ডিং হতে আছে।
ও যাবো, আপনি আবার নিলে আমি যাবো ভাই। তবে আরে মারিয়েন না, আবার মারতে দেন।
না না, মারবে না।
না না, আর মারলে কি হইছে, মরণ একদিন আছে।
ও বড় ভাই মারবে, আরে সমস্যা নাই
নইলে একজন হাইছি যাও আর আছে না, তার থেকে যাবে।
আমার নিয়ে যান, আমার নিয়ে যান, যাবো না।
আমারে অনেক মানুষে তেরাই করছে যে তোর এনে গিয়ে যেরকম ঝামেলা করে কাস্টমার নাই, দেখে খালি বন্দুক লিয়ে খায়, তাই তুই কইয়া দিস তো কয়জন আইয়ে।
হ্যাঁ, না যাবো না,
অনেক মানুষ আমারে কইছে আমি লাগলে গাড়ি ভাড়া দিয়ে নেবো, সাই কয়জন যাইবেন সাই কম।
গাড়ি ভাড়া লাগবো না, গাড়ি ভাড়া লাগবো না।
ভাই। বিশ্বাস করেন কেউ যাক বা না যাক, আই মনে নেই, আই নোয়াখালী আপনার কথা দিছি ভাই, আই যাইমে যাই নিবেন নি?
আমার আমার বাইক আমার বাইক আপনি যাইবেন তাহলে আল্লাহ বাঁচাইলে
হ হ যাইম ভাই।
এটা কিন্তু
এবারে রাতের বারোটা বাজে আমরা লঞ্চ উঠবো, হইয়া হইয়া যাবো।
আচ্ছা
বাসায় যেমন আপনারা ঘুমাইবেন আমরাও ঘুমাইতে ঘুমাইতে যাবো, কোনো টেনশন নাই।
হ্যাঁ
ভাই, তাহলে এনতে কয়টা ভাই যাবেন?
তাহলে আপনারা কয়জন যাইবেন? সাই আমি সিঙ্গারটা দিয়ে
ভাই ভাই আমি আচ্ছা
ব্যবসা লাগলে যে না হোক, সাই কেরা কেরা যান আপনারা কোন কেরা কেরা আমারে ভালোবাসে।
আমি যাবো,
আই ভালোবাসি, আই যাই।
আমার এক ভাই হাইছি, দুই ভাই হাইছি,
আমি যাবো। হ্যাঁ
কয়টায় যাবেন?
চার ভাই, পাঁচ ভাই, ছয় ভাই,
আচ্ছা,
আমার ওই ভাইও যাইবেন।
ওই ভাই
এই মিজান ভাই কোথেকে?
আপনাদের লেগে আমি একটা হায়েস গাড়ি ভাড়া লইছি, এটা আমি অগ্রিমই কইয়া লাইছি।
হ্যাঁ ভাই,
কি লিগা গাড়ি আমাকে নিজেকে লোকের,
হ্যাঁ,
আপনাকে ব্যাগ করে দিব আমি দরকার হইলে গাড়ি আমার আনতেই ছাড়বো।
গাড়ি ছাড়বে কোথেকে এটা বলেন।
লাগলে আপনারা হেন গিয়া হোস্টেলে থাকবেন, সমস্যা নাই।
কটার সময় টাইম?
ও
আমি লাখ লাখ টাকা নষ্ট করছি এই জায়গা জমিনের লেগে, পারি না কথা কইতে।
আচ্ছা,
হেন আপনি করে নিলে যদি আমার বিশ হাজার খরচ হয়, পঞ্চাশ হাজার খরচ হয়, আমি রাজি। আপনারা আমার উপকার করতে যাবেন, টাটকা কথা। আপনারা তো অনেকে আমার টিয়া পয়সা দিয়ে হেল্প করতেন স্যার, আমি নেই না। আর ফরমান দেয় তাহলে জোতার মালা গলায় দিয়ে সান বুঝলাম।
না না এটা প্রমাণ নাই।
যদি আপনারা আমার এই যে দশ জনের কিন্তু আমি চিনছি, যারা যাইবেন আপনাদের লেগে গাড়ি লমু, যা লাগে আমি দিমু, আপনারা খালি আমার লগে যাইবেন, এটাই হচ্ছে আমার চাওয়া।
হুম।
মিজান ভাই, টাইম ডেটটা যদি কইতেন।
যে আমার দেশের মানুষ কি আরে আর ঢাকার মানুষ কি আরে আমি চামু, এটাই মিলাম, আর কিছু না।
হ্যাঁ ভাই, আপনার পাশে আছি আমরা, আছি আপনার পাশে।
আমার জমি হাই নাইলে না হাই, আমি তো আমার চানপুরের কয়জন সাংবাদিক আই আর ঢাকার তলে কয়জন আমার যায়, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।